গাড়ি আগরতলা বাস যাইতে আসে না কি কারণে বন্ধ রাখছেন আপনারা আমরা বন্ধ রাখছি কালকে রাত্রে আমাদের সোনামোড়া স্ট্যান্ডে বাস আগরতলার থেকে রওনা হয়েছে সোনামোড়া হয়ে বাস গাড়িতে তো বিভিন্ন ধরনের প্যাসেঞ্জার উড়ে ঠিক আছে আমরা ড্রাইভার আমরা লোকের কন্ট্রাক্টরও থাকে তো প্যাসেঞ্জার প্যাসেঞ্জারের লোকের সংঘর্ষ হয়েছে তইলে তারা তো এটা আমরা জানাইতে পারতো হুম আর অ্যাকচুয়ালি মা বাবারা জানাইছে এটা খুব দরকার এমন একটা জন্য ঘটনা হইলে এটা জানানোর দরকার বাড়ি ঘরে এটা গার্জেনটা জানানোর দরকার কিন্তু এরকম মানে বিশ্রামন যে হায় যে তারা ভাবতে পারছে না যে এরকম কিছু একটা হয়ে যাব তারা এটা কেউ কল্পনা করতে পারছে না তারারে মানে যে ঘটনা করছে এত কেউ করতে পারতেছে না সবাই দেখাইছে গাড়ির দিকে যে তারা তারা কোনো ঘটনা করছে নি বুঝছে না এরপরে তারা এই গাড়ির মানে গাড়ির উপরে আক্রমণ চালাইছে ইট পাটকেল দিয়া তারা যেভাবে যেমনে ফাটছে তারা আক্রমণ কোন গাড়ি আছে রাজদ্বীপ বারো ছাব্বিশ গাড়িটা এটার উপর আক্রমণ চালাইছে

মানে ঘটনা শুরু না হলে আপনারা গাড়ি চালাবেন এখন শ্রমিক লেভেলে আপনাদের নেতা লেভেলে কথা হয়েছে না কোনো কোনো কথা হয়েছে না কিন্তু আমরা একজন আছে সে করে দিকে নাই এবং আমরা মালিকরা আজকে আগরতলা গেছে সে ব্যাপারে মিটিং মিটিং করতো তারা আইলে আমরা জানাবো কি এবং আমরা যদি সুস্থ কোনো মতাদর্শ না ফায়দা রাখতে গেলে আমরা অনিষ্টকালে গাড়ি বন্ধ রাখবো কালকে সেই গাড়ির লগে ঘটনাটা হইছে এমন কি আমার লগে ওঠব না এমন কোনো কথা নাই বা টাইনাতে যায়তাছে টাইনা লগে হয়তো না এমন কোনো কথা নাই হইতে পারে এইডা লাগা সবারই তো জানার ভয় আছে আমরা গাড়ি আজ পর্যন্ত নিয়েছি আমরা কম্পোরাছি আর সিদ্ধান্ত না পড়লে গেছে মিটিং হইতাছে এখানে প্রেস মিটিং প্রেস মিটিং সাললে আমাদের কিটা গ্রহণের আমরা